বন্ধুরা, আবার ফিরে এলাম আপনাদের কাছে। কথা হচ্ছিল সুস্বাস্থ্য নিয়ে কয়েকটি টোটকা বলার, যে কয়েকটি পয়েন্ট যেগুলো মনে রাখলে আপনারা এই যে হেলথ বাজেট, এত টাকা, এই যে এইগুলো আমরা অনেকটাই মুক্তি পাবো, বা আমাদের হেলথ প্ল্যানিংয়ের যে আমাদের পকেট ফাঁকা হওয়ার যে এগুলো, এই জিনিসটাও অনেকটাই আমাদের রিল্যাক্সেশন দেবে। তো এবার হচ্ছে আমরা পয়েন্টে আসি কিছু কিছু ক্ষেত্রে যেটা ক্রনিক অ্যাংজাইটি। আপনারা যেন ক্রনিক <clears throat> ছেলে মেয়ে নিয়ে ঘর করেন, অনেকে বাবা মা নিয়ে করেন, যে ক্রনিক অ্যাংজাইটি থাকে। তাছাড়া কি হয়, সম্পত্তির ভাগাভাগি শরীরদের মধ্যে, ভাই বোনেদের মধ্যে, খুড়তুতো পিসতুতো মামাতো সবার মধ্যে এই যে গন্ডগোল, এইটা একটা ক্রনিক অ্যাংজাইটির জন্ম দেয়। তাছাড়া কি হয়, চাওয়া আর পাওয়ার মধ্যে যে গ্যাপ যদি ডিফারেন্স হয়ে যায়, আপনি চাইছেন এতটা, পাচ্ছেন যৎ সামান্য কিঞ্চিত, তখন আমরা একটা ক্রনিক অ্যাংজাইটি জন্ম দেয়। এই ক্রনিক অ্যাংজাইটি থেকে মুক্ত হওয়ার উপায় আছে অনেক। সেটা হচ্ছে আপনাকে মেন ব্যাপার র্যাশনাল মেনটেন করতে হবে। আর আপনার চাহিদাটা যদি আমরা কমিয়ে দিই, যেমন ধরুন একজন রোজ মাংস ভাত খাচ্ছে না, ডাল ভাত খেয়েও তো বেঁচে থাকা যায়। আমরা আমাদের শৈশবটা কেটেছে বেশিরভাগই ডাল ভাত, পান্তা ভাত খেয়ে, একটা লঙ্কা, আমরা ব্রাহ্মণ ফ্যামিলি পেঁয়াজ খেতাম না, লঙ্কা একটা আলু সেদ্ধ এইসব করে খেয়ে আমাদের কেটেছে। আমাদের ভালোই ছিল স্বাস্থ্য, আমাদের তো খুব একটা কঠিন রোগ হয়েছে বলে মনে পড়ে না। গ্রামে গঞ্জে টাটকা জিনিস পাওয়া যেত, সেই জিনিস। এই ক্রনিক অ্যাংজাইটি থেকে মুক্ত হতে হবে। তা মুক্ত যদি যারা অ্যাংজাইটি থেকে মুক্ত হতে পারছে না, তার কিছু ওষুধ আছে, তাদেরকে ডাক্তারবাবুদের কাছে পরামর্শ নিলে সেই অ্যাংজাইটি থেকে মুক্ত হবে। তো সেই জন্যে মাঝে মাঝে অনেক সময় বাইরে যাওয়া, বাইরে বেড়াতে চলে গেলেন, ফ্রি এয়ারে প্রকৃতির সাথে মিশলেন। আপনার বাড়িতে যদি দেখেন, যদি বাড়ি থাকে, তার দোরগোড়ায় বা জানলার কাছে কিছু মানে আপনার ফেলে দেয়া যেসব জিনিস, ধরুন ভাত ডালের টুকরো, এগুলো যদি ওই ব্যালকনিতে ফেলে রাখেন, দেখবেন অনেক পাখি টাখি আসবে। তাছাড়া দেখবেন কিছু রাস্তার কুকুর আছে, এরাও তো পাহারা দেয়, অনেক কিছু করে, তার জন্য যদি কিছু দিয়ে আসেন, এইগুলো কিন্তু অনেকটাই আপনাকে আপনার অ্যাংজাইটি মুক্ত করবে। আপনি ভাববেন যে আমার নিজের কেউ যদি নাও থাকে, এরা আমার অনেক আপন, এদের নিয়ে অনেকটা সময় চলে যায়। যদি খুব আইসোলেটেড হয়ে থাকেন, সেটা নিঃসঙ্গতা কিন্তু একটা অ্যাংজাইটির জন্ম দেয়, সেটাও একটা খারাপ। সুতরাং এই থেকে আমরা টপিকগুলো করে নেবো যে কী কীভাবে আমরা টাইম কাটাবো। আমরা মানুষের সঙ্গ ছাড়াও পশু পাখি এটা ওটার সঙ্গে থেকেও আমরা অনেকটা থাকতে পারি, তাতে আমাদের পরিবেশের ভারসাম্য বজায় থাকবে। আপনারা দেখছেন আমাদের পরিবেশ কি, বর্ষাকালে বর্ষা নেই, আবার অফ টাইমে পুজোর সময় উৎসবের সময় অযাচিত বর্ষা হচ্ছে। এইগুলো আপনি যদি বাগান পরিচর্যা করেন, তাতেও দেখবেন অ্যাংজাইটি কমবে অনেক। আপনি কিছুই না, 5টা টব রাখুন বাড়িতে, তার মধ্যে প্রয়োজনীয় না হলেও আপনার যেটা অর্থকরী জিনিস, ধরুন একটু লঙ্কা, শিম বরবটি টুকটাক গাছ, লাউ গাছ, এটা ওটা লাগলেন, বা ফুলের গাছ লাগালেন, তাতে দেখুন মনটাও ভালো থাকবে, একটা অ্যাংজাইটিটা কমার এটা একটা রাস্তা। সুতরাং এইটা একটা বললাম। এরপরে আসছি নিজের যত্ন না নেওয়া। যেমন ধরুন আপনি ঠিক সময় চান করলেন না, পরিষ্কার থাকলেন না, যখন তখন খাওয়া দাওয়া, যে কোনো সময় একটা নোংরা, একটু অত বেশি হাইজিন মেনটেন না করেই আপনি নিজের যত্ন নিচ্ছেন না, এটা একটা বড় ব্যাপার। নিজের যত্ন নিতে হবে, ঠিক সময়ে খেতে হবে, পারলে ঠিক সময়ে ঘুমোতে হবে। যদিও আমাদের প্রফেশনে আমি এখন এই রাত্রি প্রায় 1টা 1:30 বাজে এখন এ করছি, আমি এই মাত্র ইমার্জেন্সি পেশেন্ট দেখে এলাম। যদিও আমাদের লাইফে এটা হয় না, কিন্তু ঠিক সময়ে খাওয়া ঘুমোনো, যেমন বলা হয় early to bed and early to rise makes a man healthy, wealthy and wise, এটা একদম ঠিক। কিন্তু কিছু কিছু প্রফেশন করা যায় না, যদি পারেন সেটা করার চেষ্টা করবেন। অনেকে অযাচিতভাবে মোবাইল ঘাঁটতে থাকেন, দেখবেন মোবাইল হ্যাজার্ডস নিয়ে আমি আগেও বলেছি, আবার পারলে বলবো, আপনাদের কোনো কোশ্চেন থাকলে বলবেন। এই মোবাইলের প্রচুর হ্যাজার্ডস আছে, দেখবেন সারা রাত্রি কিছুই কাজ নেই, মোবাইল নিয়ে অনেকে ঘেঁটে যাচ্ছে, চ্যাট করে যাচ্ছে, এবং তাতে অনেকে কিন্তু অনেক অশান্তির শিকার হয় এবং কত রকমভাবে টাকা পয়সা এদার ওদার হয়ে যায় নিজেদের অজান্তে, এবং অযাচিত লোকের সাথে কেউ কেউ প্রেমে পড়ে যায়, অশান্তির সৃষ্টি হয়। এদের মধ্যে খুব ভালো বন্ধু পেয়েছি বলে আমার মনে হয় না। আমার ক্লিনিকে যারা আসে দেখি যে তারা কিন্তু এই ফেসবুক ফ্রেন্ড বা এই থেকে কিন্তু অনেক অশান্তির লক্ষণ নিয়ে আসে। সুতরাং এইটা আপনাদের কাছে বললাম। এর পরবর্তী আরেকটা পয়েন্ট বলে শেষ করব নিজেকে, যে নিজের কাজে নিজেকে পুরস্কৃত না করা। আপনি একটা কাজ করছেন, আপনাকে অনেকেই বলবে দেখুন এই ছেলেটা ঘরের খেয়ে বনের মোষ দাঁড়ায়। তো আপনি হয়তো দেখলেন একটা কোথাও আগুন লেগে গেছিলো বা একটা বাচ্চা একটা ডেঞ্জার পয়েন্টে চলে গেছিলো, আপনি ঝাঁপিয়ে পড়ে বাঁচালেন, সেই ডুবে যাচ্ছিল বাঁচালেন, সেইটা নিজেকে নিজে পুরস্কৃত করবেন যে আমি এই কাজটা ঠিক করেছি। আপনাকে অনেকে তোর কি দরকার ছিল, কি দরকার ছিল, ওখানে মেয়েটার প্রতি অত্যাচার হচ্ছে, তোর কি দরকার ছিল। এইটা কিন্তু নিজেকে ভাববেন যে আমি কারো কাছে পুরস্কৃত নাই হই, আমি নিজেকে নিজে পুরস্কৃত করছি, নিজের মনকে প্রশ্ন করে দেখছি যে এইটা আমি ভালো কাজ করছি, এইটা নিজেকে নিজে পুরস্কৃত করবেন নিজে। অথবা বাড়ির যারা সাবঅর্ডিনেট আছে আপনার সন্তান সন্ততি বা যারা আছে, তারা একটা ভালো কাজ করলেও তাদেরও পুরস্কৃত করবেন, বলবেন এটা তুমি ভালো কাজ করেছো, তোমার একটা সাধ্য মতো এইটা প্রাপ্য, আমি তোমায় এনে দেবো। তাহলে তাদেরও ভালো কাজ করার মানসিকতা আসবে, তাদের সুস্বাস্থ্যের অধিকারী হবে, তারা মন ভালো থাকবে। মন ভালো না থাকলে শরীর খারাপ হয়। সুতরাং এই জিনিসগুলো মেনটেন করবেন। আপনাদের এইগুলো বলে আমি আজকে শেষ করছি। এর পরবর্তী ক্ষেত্রে আরও অনেক টপিক নিয়ে আসবো, দেখতে থাকবেন। শুধু কমেন্ট করবেন বা লাইক করবেন, নিজেদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আমি পরবর্তী ক্ষেত্রে স্বাস্থ্য বজায় রাখা বা স্বাস্থ্য রিলেটেড কিছু কিছু প্রবলেম এগুলো বলতেই থাকবো। নমস্কার।